সন্ধ্যাবেলায় যখন মনে পড়ে যে বাহিরে একটু নাস্তা করতে যাব, হ্যাঁ, তখন বের হওয়ার সময় তো ভাবছিলাম রেডি টেডি হয়ে চলে যাই, রাত লাগুক যা হই হোক। আমরা সবাই মিলে চলে গেলাম অমরথিম প্লাজা। আর এখানে যাই আমরা কি খাইলাম আর কার থেকে খাইলাম, আর অন্যের থেকে খাইতে কিন্তু খুব মজা লাগে বলেন, তাই না? তো আসসালামু আলাইকুম, আজকের ভিডিওটা এই নিয়ে হবে আমরা কি খাইলাম এবং কার থেকে খাইলাম এবং কি উপলক্ষে খাইলাম বলেন। নিজে নিজে টাকা খরচ করে খাইতে কিন্তু এইরকম মজা লাগে না যেরকম মজা লাগে অন্যের থেকে খাইতে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছে। তো এইদিকে আমরা সবাই বের হয়ে গেছি, তা দেখছি দারোয়ান চাচার মেয়ে পিছু পিছু। তো একটু আমরা বের হলে পিছু পিছু আসে, ভালো লাগে, ছোট মানুষ তো। তো আমরা গাড়িতে উঠে বক বক করছিলাম আর আগেই বলছিলাম কেন আমরা যাচ্ছি এখানে। তো এদিকে গাড়ি নিয়ে যাচ্ছিলাম নেক্সাস পার্কে। নেক্সাস পার্কে যাই একদমই মনে করেন অফ ছিল, এটা আমাদের জানা ছিল না। তারপরেও চলে গেলাম, যে একটু ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। তো এসে বসেওছি। তারপর এখান থেকে একটা ভাইয়া এসে বলতেছে যে হলো এটা এখন বন্ধ আছে আপু, এমনিতে খুলে রাখছি কারণ প্লে গ্রাউন্ড আছে, বাচ্চারা খেলা করছে, বাট অফ আছে। তো যাই হোক চলে আসলাম এখান থেকে, এটা তো খাওয়া মিস দেওয়া যাবে না, তাই না? তো চলে আসলাম অমরথিম প্লাজাতে। তো অমরথিম প্লাজাতে গাড়ি গ্যারেজ করে তারপরে চলে এসেছি। দেখছি ভালোভাবে অনেক নিচে অনেকগুলো হয়েছে, বাট এখনো যাই নাই।
শোরুমগুলো
তো শোরুমে যাওয়ার উদ্দেশ্যে তো যাই নাই, গেছি তো অন্যের থেকে খাইতে, তাই না?
তো
চলে গেছি অমরথিম প্লাজাতে। আর এখানে গেলে কিন্তু হালকা নাস্তা করার জন্য খুব মানে স্টুডেন্ট বাজেটে কিন্তু অনেক সুন্দর হয় এই অমরথিম প্লাজাতে উপরে। হ্যাঁ, তো তারপরে যে আমরা কি খাবো চিন্তা করতেছিলাম, তো পাস্তা আর নাচুচির অর্ডার করেছিলাম। তো এই দুটো খাবারটাই আমাদের কাছে নাস্তা হিসেবে অনেক ভালো লাগে। এদিকে বসেছিলাম, ওয়েট করছিলাম। আর এদিকে আপনাদের ভাইয়া তো মনে করেন এই বলেছিলাম স্ন্যাক জাতীয় খাবার পছন্দ করে না, ওর জন্য সেট মেনু অর্ডার করা হয়েছিল।
আগে
তো একবারে রাতে ডিনার করে আসবে। তো যাই হোক, চালাক মানুষ তো। তো এদিকে আমরা এদিকে নাস্তা করছিলাম সবাই মিলে, আর পাস্তা খাচ্ছিলাম। আর স্পেশাল ছিল পাস্তাটা। আর পাস্তাটা অ্যাকচুয়ালি যেখানে খেয়েছি সব জায়গায়, আমি নাটোরে খাইলাম বা এখানে সব জায়গায় থেকে এখানে আমার পাস্তাটা ভালো লাগছে, আর নাটোরের নাচোসটা বেশি ভালো লাগছে। তো যাই হোক, আমি তো ফুড রিভিউ করি না, কিন্তু তারপরে খাইলে তো একটু বলতে ইচ্ছা করে যে কেমন লেগেছে। এদিকে একজন সেট মেনু খাচ্ছিল আর এদিকে কোকো অর্ডার করছিল। আর যাই হোক, এটা কিন্তু বলা হয়নি যে আমরা কি উপলক্ষে খাচ্ছিলাম। তো আমরা কিন্তু উপলক্ষে খাচ্ছিলাম যে আমার শাশুড়ি এবং আমার ভাই লুডো খেলাতে হেরে গেছে, এই উপলক্ষে আমাকে খাওয়াইতেছে। আমাকে নয়, আমাদেরকে। আমরা চারজন মিলে খেলেছি। তো আমরা বাসায় থাকলে এরকম মজা করি, খেলি আর খাই। তো খাইতে গিয়েছিলাম, যাই এখানে আরেকটা দেবরের সাথে দেখা হয়ে গেছে, কারণ অমরথিম প্লাজাতে আমার একটা আপুর ইয়ে আছে রেস্টুরেন্ট, সেখানেই আমরা খাই বেশিরভাগ সময়, মানে আপনাদের ভাইয়ার রিলেটিভ, ঠিক আছে।
তো
এদিকে তারও ছোট ভাই এসেছে, তার মানে তো দেবর হয়ে যাচ্ছে, তাই না? এদিকে শাকিলকে পচাচ্ছিলাম যে তোরা খাওয়ায় খুব মজা পেয়েছিস, কারণ হেরে গেছিস, এরকম একটা ব্যাপার। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আস্তে আস্তে হেঁটে সামনের দিকে আগাইতেছিলাম। এদিকে চারপাশে একটু শোরুমও দেখতেছিলাম। তো যাই হোক, সবশেষে কিন্তু নিজে যখন বাইরে যাবেন, যাওয়ার পর নিজের পকেটে যখন হাত দিতে ইচ্ছা করবে না, তখন কিন্তু এই বুদ্ধি করে আপনারা খেলে বাইরে খাইতে পারেন, তাই না বলেন?
তো আজকে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।